আসিফ মাহমুদের ব্যাগে পাওয়া গেছে গুলির ম্যাগজিন। বিমানবন্দরের নিরাপত্তা তল্লাশির সময় তা আটক করেছে কর্তৃপক্ষ, জানিয়ে রীতিমতো তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতোমধ্যেই এটি ফাঁস করেছেন অনুসন্ধানী সাংবাদিক zulkarnain সায়ের। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি নানা বিষয় তুলে ধরেন, প্রশ্ন তোলেন কেন একজন ছাত্র উপদেষ্টার ব্যাগে থাকবে এমন অস্ত্রের ম্যাগজিন। এছাড়াও সায়ের জানান, ইতোমধ্যেই এ প্রসঙ্গে বিভিন্ন সংবাদ প্রায় সকল গণমাধ্যম থেকে উধাও হয়ে গেছে। তবে সায়েরের এমন পোস্টের পরে পাল্টা স্ট্যাটাস দিয়েছেন আসিফ মাহমুদ, যেখানে আসিফ দাবি করেন এটি তার বৈধ লাইসেন্স করা অস্ত্রের ম্যাগজিন। তবে ভুল করে তার ব্যাগে ম্যাগজিনটি রয়ে গিয়েছিল, বিষয়টি আনইনটেনশনাল, এমনটাই দাবি আসিফের। তবে আসিফের এমন উত্তরে সন্তুষ্ট নন সায়ের। পাল্টা পোস্টে তিনি লিখেছেন, অস্ত্রের লাইসেন্স পেতে ন্যূনতম বয়স হতে হয় ত্রিশ বছর এবং প্রতি বছর তিন লক্ষ টাকা অথবা প্রতি বছর এক লক্ষ টাকা পরিশোধ করার রেকর্ড সহ এনবিআর কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র লাগে। এছাড়াও অস্ত্র কেনার টাকা আসিফ মাহমুদ ঠিক কোথায় পেলেন এমন প্রশ্নও রাখেন সায়ের। এসব বিষয়ে আসিফের কাছে বিস্তারিত জানতে চেয়েছেন তিনি।